আমাদের নতুন আরেকটা dress নিয়ে আসছে, দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মেরুন এবং এর ফ্যাব্রিকটা হচ্ছে আপনার গোল্ডেন, ফ্যাব্রিকটা হচ্ছে আপনার ওয়েটলেস গোল্ডেন। আর নেক পোর্শনে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে মাল্টি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা এবং পুরা বডির মধ্যে আমাদের পাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা। আমি দামানের সাইডটা আপনাদেরকে দেখাবো। দামান সাইডটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে মাল্টি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আপনাদেরকে আমি এবার হাতাটা দেখাবো ড্রেসের। এই হচ্ছে হাতাটা, ড্রেসের হাতাটা। হাতাটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং মাল্টি সুতা, হাতাটার মধ্যে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাল্টি সুতা। হাতাটা হবে ফুল হাতা, অসম্ভব সুন্দর। ড্রেসের দোপাট্টাটা অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, মাল্টি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওটা অনেক বড় হবে। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্ট হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান শ্যান্টন কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে আপনার দোপাট্টা।